সো হ্যালো গাইস, তো আজকে আমি চলে এসেছি আমার বাইকের লোগোটা চেঞ্জ করতে। তো আগে যে লোগোটা ছিল ওটা উঠিয়ে ফেলছি আর নতুন একটা লোগো লাগাচ্ছি আমি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, চলো দেখতে থাকো। আস্তে আস্তে আমরা জিনিসগুলো চেঞ্জ করি। তো আজকে লোগোটা চেঞ্জ হবে আর ট্যাঙ্ক প্যাডটাও চেঞ্জ করে দিব, আর সামনের দিকে একটু স্টিকারিং করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, দেখতে পাচ্ছ আমার নতুন লোগোটা লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ I love SC rider. তো আগে যে লোগোটা ছিল ওই লোগোটা পুরোটা চেঞ্জ করে এখন এই নতুন লোগোটা লাগাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ লোগো আর নামটা, ইউটিউবের লোগো আছে আর I love SC rider নতুন একটা নাম দিয়ে দিয়েছি।
সো গাইস, দেখতে পাচ্ছ এই যে ট্যাঙ্ক প্যাড আর সেটা লাগাচ্ছি, পেট্রোল ভরানোর সেটাতে পুরোটা একদম স্টিকার লাগিয়ে দিচ্ছি নতুন করে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এটা লাগানোর পরে খুব সুন্দর লাগবে আর কি দেখতে। তো চলো এই দেখতে পাচ্ছ এটা লাগানো হয়ে গেল, একটা একটা করে সব রাউন্ডগুলো লাগছে, তারপরে ট্যাঙ্কের প্যাডটা লাগবে, তারপরে সামনের দিকে স্টিকার যেটা আছে ওটা লাগানোর হয়ে গেলেই বাস, তাহলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমরা বাইকটার কীরকম লুক আসছে ফাইনালি তোমাদের দেখিয়ে দেবো এখন। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর তোমরা এসব কিছু এনজয় নাও ততক্ষণে। চলো দেখতে থাকো, let's go. So guys, তোমরা দেখতে পারলে ট্যাঙ্ক প্যাড সব লাগানো হয়ে গেছে। তো এখন সামনের দিকে স্টিকারটা লাগাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ দুটো লাইন টাইপের আর কি, দুটো দাগ দিয়ে দিচ্ছি লাল কালারের স্টিকার দিয়ে। তো চলো এই যে দেখতে পাচ্ছ এখন লাগানো শুরু হয়ে গেছে। তো এটা লাগালেই কমপ্লিট হয়ে যাবে আমাদের বাইকটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এটা লাগানোর পরে কীরকম লাগছে বাইকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।